মাত্র তিরিশ টাকা খরচ করে যদি দুশো টাকার কর্নফ্লাওয়ার পান তাহলে কেমন হবে? আসসালামু আলাইকুম viewers, welcome back to my Miracle Kitchen. হ্যাঁ, ঠিকই শুনেছেন, মাত্র তিরিশ টাকা খরচ করে আমি এখানে দুইশো টাকার কর্নফ্লাওয়ার পেয়েছি। কর্নফ্লাওয়ার মানে এখানে হচ্ছে আমি পেয়েছি পটেটো ফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যেমন কর্ন স্টার্চ, আর ঠিক তেমনি পটেটো ফ্লাওয়ার হচ্ছে পটেটো স্টার্চ। পটেটো স্টার্চ কিন্তু কর্ন স্টার্চ থেকে অনেক বেশি এক্সপেন্সিভ, আর এই পটেটো স্টার্চ খুব সহজে কিন্তু দোকানে পাওয়া যায় না। একদম কর্নফ্লাওয়ারের মতোই কিন্তু অনেক মিহি, অনেক সাদা, এর মধ্যে কোনো পরিবর্তন নাই। আপনারা দেখলে বুঝতেই পারবেন না যে এটা ঘরে তৈরি কর্নফ্লাওয়ার অথবা পটেটো ফ্লাওয়ার। এই পটেটো স্টার্চগুলো বানাতে শুধুমাত্র আলু আর পানি প্রয়োজন, আর এখন আলুর দাম খুব কম। আর এই কম দামি আলু আর হচ্ছে পানি, এই দুটো দিয়েই আপনি এমন এক্সপেন্সিভ একটা জিনিস ঘরেই তৈরি করে নিতে পারেন। তাহলে চলুন দেখে নেই কিভাবে এই পটেটো স্টার্চগুলো ঘরেই তৈরি করা সম্ভব। তো এই পটেটো স্টার্চগুলো করার জন্য আমি এখানে আলু নিয়েছি। এই আলু নেওয়ার ব্যাপারে কিন্তু বিশেষ কোনো মাপ নাই। আপনি আলু বেশি নিলে আপনি বেশি পটেটো স্টার্চ পাবেন, আর কম আলু নিলে কম পটেটো স্টার্চ পাবেন। এই হচ্ছে এটার পার্থক্য। তো আমি এখানে প্রায় দেড় কেজির মতো আলু নিয়েছি। আলুগুলোকে ছুলে খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ধুয়ে রাখা এই আলুগুলোকে প্রথমে আমাকে ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তো সেই জন্য আমি একটা চপিং বোর্ড নিয়েছি, আর এর মধ্যে চাকু দিয়ে আমি আলুগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নেব। আপনারা ইচ্ছে করলে আপনাদের পছন্দ অনুযায়ী বটি অথবা অন্য যে কোনো কিছু দিয়ে কেটে ছোট ছোট টুকরো করে নিতে পারেন। একটু বেশি ছোট ছোট টুকরো হলে কাজ করতে সুবিধা হবে। কর্ন স্টার্চ বলেন আর পটেটো স্টার্চ বলেন, যাই বলেন না কেন, এটা কিন্তু আমাদের রান্নার ক্ষেত্রে বিভিন্ন কাজে লাগে। খুবই প্রয়োজনীয় একটা জিনিস আমাদের এখন রান্নার কাজে। তো এইটা অনেক দাম দিয়ে আমাদের কিনতে হয়। তো ঘরে যদি আমরা এরকম কম খরচে খুব সহজেই বানিয়ে নিতে পারি তাহলে তো আমাদেরকে আর এতটা টাকা খরচ করতে হয় না। আর এটা যদি আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন, আপনাদের কিন্তু হাজার হাজার টাকা বেঁচে যাবে। অনেক টাকা খরচ হয় এই কর্নফ্লাওয়ারের পেছনে। এখন যেহেতু আলুর দাম খুব কম, এই দাম খুব কম থাকতে থাকতেই কিন্তু আলু একটু বেশি করে নিয়ে আপনারা এভাবে করে পটেটো স্টার্চ বানিয়ে নিতে পারেন। আমি একটু কমে নিয়েছি যাতে আপনাদের বোঝানোর জন্য, যাতে আপনারা কম করে নিয়েও এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। এরই মধ্যে আলুগুলো আমার টুকরো টুকরো করে কাটা হয়ে গেছে। এখন আলুগুলোকে ব্লেন্ড করতে হবে। তো এই জন্য আমি ব্লেন্ডারের যেই জারে আদা রসুন পেস্ট করি সেই জারটা নিয়ে নিলাম, আর এর মধ্যে আমি এই আলুগুলো দিয়ে দেব। আর তারপর এগুলো ডুবে থাকার জন্য পানি দিতে হবে। পানির বিশেষ কোনো মাপ নাই, জাস্ট শুধু আলুগুলো ডুবে থাকলেই হবে। এইরকম পরিমাণে পানি দিতে হবে। দেখে নিশ্চয়ই বোঝা গেছে আমি কি পরিমাণে পানি দিয়েছি। তো আমি এখন ব্লেন্ডারের জারটা মুখটা লাগিয়ে দিলাম, আর তারপর এখন আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়েছি, আর এখন বড় একটা হাঁড়ি নিয়েছি আর একটা স্ট্রেনার নিয়েছি। এর মধ্যে ব্লেন্ড করা আলুর পেস্টগুলো দিয়ে দিলাম, আর তারপর এভাবে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে এর পানিটা নিয়ে নিলাম।
তারপর আমি আরও একবার ব্লেন্ডারের জারে সেই আলুগুলো নিয়ে নিলাম। আমার কাছে যে পরিমাণ আলু আমি নিয়েছি এখানে তিনবারে ব্লেন্ড করতে হবে, তো দ্বিতীয়বার আমি নিয়ে নিলাম আর পরিমাণ মতন পানিও দিয়ে দিলাম। দেখে মনে হচ্ছে কিন্তু বিষয়টা খুব কঠিন, আসলে কিন্তু না। একটা ব্লেন্ডার থাকলে আর আলু আর পানি তো আমাদের ঘরে এমনিতেই থাকে, বিষয়টা কিন্তু খুবই সহজ। তো প্রথম যে ব্লেন্ড করে নিয়েছিলাম সেই পেস্টটা এখানে রসটা নিয়ে নিলাম আর বাকি অংশটা এখানে তুলে রাখলাম, এটা একপাশে থাকুক, এটা কিন্তু আমার আরও কাজ বাকি আছে। দ্বিতীয়বার ব্লেন্ড করা আলুর পেস্টটাও আমি স্ট্রেনারের মধ্যে নিয়ে নিলাম আর তারপর এর থেকে যে ছেঁকে যাওয়া পানিটা হাঁড়ির মধ্যে পড়ছে আর উপরে আলুর যে ছাবাগুলো সেগুলো কিন্তু থেকে যাচ্ছে। তো আরও যে বাকি আলুগুলো রয়েছে সেগুলো আমি দিয়ে দিলাম ব্লেন্ডারের জারে, এগুলো আমি এখন ব্লেন্ড করে নেব। আর দ্বিতীয়বার যেগুলো দিয়েছিলাম সেগুলো এখন স্প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে রসটা নিয়ে নিলাম আর আলুর যে ছাবাগুলো ছিল সেগুলো আমি রেখে দিলাম। তৃতীয়বার পেস্ট করা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম, তারপরে সেগুলো থেকেও আমি রসটা নিয়ে নিলাম। ঠিক একই পদ্ধতিতে আলুগুলো চেপে চেপে সম্পূর্ণ রসটা নিয়ে নিলাম। আলুগুলো থেকে সম্পূর্ণ রস নেওয়া হয়ে গেছে আর আলুর ছাবাগুলো একটা বোলের মধ্যে নেওয়া হয়েছে। এই হচ্ছে আলুর রস আর এই হচ্ছে আলুর ছাবাগুলো। এর মধ্যে কিন্তু আরও কিছু পটেটো স্টার্চ আছে, এই জন্য আমি এর মধ্যে আরও পানি দিব। পানি দিয়ে এগুলো একটু নেড়ে চেড়ে নিব আর তারপর এই আলুর পেস্টগুলো আবারও আমি স্ট্রেনারের মধ্যে ছেঁকে নেব। সেই আগের পদ্ধতিতে আমি একইভাবে আলুগুলোকে এখানে স্ট্রেনারের মধ্যে দিয়ে ছেঁকে নিলাম। ছেঁকে নেওয়া আলুর ছাবাগুলোর মধ্যে পানি দিয়ে আমি যে নেড়ে চেড়ে গুলিয়ে নিলাম সেগুলোও কিন্তু আমি দুইবার করে স্ট্রেনারে দিয়ে ছেঁকে পানিটা নিয়ে নিলাম। এই হচ্ছে সেই ছেঁকে নেওয়া পানিটা, এর উপরে কিন্তু অনেকটাই ফেনা ভেসে আছে। তো এই ফেনাগুলোকে হাত দিয়ে যেটুকু সম্ভব সেটুকু তুলে নেব। ফেনাগুলো তুলে নিয়ে আমি এভাবেই দশ থেকে পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। তো নিচে তলানিগুলো জমে গেছে আর তারপর পানিটা উপরে রয়ে গেছিলো, সেই পানিটা এখন আমি অন্য একটা হাঁড়িতে নিয়ে নিলাম। পানিটা কিন্তু অনেক লাল। তো এই তো দেখুন নিচে এই যে তলানিটা জমে আছে, এটাই কিন্তু কর্নফ্লাওয়ার বা পটেটো ফ্লাওয়ার। তো এটাই কিন্তু আমাদেরকে সংরক্ষণ করতে হবে। তো এটাকে আরও পরিষ্কার করতে হবে, তো সেই জন্য আরও পানি দিয়ে এটাকে ধুয়ে নিতে হবে। এই যে দেখুন কি সুন্দর করে কিন্তু জমে গেছে। তো আমি এখন আরও পরিষ্কার পানি দিয়ে দিলাম আর এগুলোকে খুব ভালো করে এভাবে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া মানে হচ্ছে এগুলো নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নেব। আর স্ট্রেনারের মধ্যে যেহেতু আমি স্প্যাচুলা দিয়ে এভাবে চেপে চেপে আমি রসটা নিয়েছি, কিছু কিছু আলুর অংশ কিন্তু এই রসের সাথে চলে গেছিলো। তো সেই জন্য আমি এই পানিগুলো আবারও স্ট্রেনারে দিয়ে ছেঁকে নিব। এবার আর কোনো চাপাচাপি করব না, নিজে নিজে যেভাবে পরে পড়বে আর যেটুকু আলু ছিল উপরে সেই আলুগুলো থেকে যাবে। এই তো অনেকগুলোই কিন্তু আলু এই যে স্ট্রেনারের মধ্যে আটকে আছে। এই দ্বিতীয়বারে ছাঁকার কাজটা কিন্তু আপনারা ইচ্ছে করলে যে কোনো ধরনের সুতি কাপড়ে অথবা মার্কিন কাপড়ে করে নিতে পারেন। তারপর আবারও দশ থেকে পনেরো মিনিট এভাবেই রেখে দেব পানিটা থিতো হওয়ার জন্য।
তো দশ থেকে পনেরো মিনিট পর তলানিটা নিচে জমে গেছে আর পানিটা উপরে রয়ে গেছে। পানিটা কিন্তু লাল, তার মানে এটা পরিষ্কার হচ্ছে আস্তে আস্তে। তারপরে এই তো পানিটা সরিয়ে নিলাম। আর এই যে দেখুন, এটাই হচ্ছে কর্নফ্লাওয়ার। তো এখানে আবারও আমি পানি দিয়ে দিলাম এগুলো পরিষ্কার করার জন্য। তো হাত দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপর আবারও আমি রেখে দেবো দশ পনেরো মিনিটের জন্য। এভাবে করে তিন থেকে চারবার ধুয়ে নিতে হবে। তো আপনাদের ক্ষেত্রে হয়তো আরও বেশিও লাগতে পারে, আরও একবার কমও লাগতে পারে। আবারও আমি রেখে দিলাম দশ পনেরো মিনিটের জন্য। এর বেশি কিন্তু রাখার খুব কোনো প্রয়োজন নেই। তো এর মধ্যেই কিন্তু দশ পনেরো মিনিট হয়ে গেছে, পানিটা উপরে রয়ে গেছে আর হচ্ছে নিচে তলানিটা জমে আছে। তো এবার কিন্তু অনেকটাই পরিষ্কার পানি বের হয়ে এসেছে। তো এভাবে করেই কিন্তু এগুলো ধুয়ে নিতে হয়। এই তো দেখুন, নিচে কিন্তু পটেটো স্টার্চগুলো জমে আছে। তো এখন কিন্তু এগুলো এই যে এরকম দেখাচ্ছে, মনে হয় যেন খুব শুকনা, আসলে কিন্তু একটু পরেই এটা ভিজে যাবে। তো এভাবে করে আমি তুলে অন্য একটা পাত্রে নিয়ে নেব, পাতলা কোনো ধরনের প্লেটে নেব যাতে এগুলো শুকাতে পারি আমি। তো এগুলো এই প্লেটটাতে আমি নিয়ে নিলাম। যদি একটু পরে নিতাম তাহলেই কিন্তু এগুলো ভিজা মনে হইতো, আর ঢালতে গেলে একটা আঠালো রসের মতো মনে হইতো আর কি। কিছুক্ষণের মধ্যেই খেয়াল করে দেখবেন এই পটেটো স্টার্চগুলো ভিজে যাবে। তো আমি সাথে সাথে নিয়েছি এই জন্য ভিজে নাই, তো এখনই ভিজে যাবে, আস্তে আস্তে ভিজে যাবে। আর আমি এরকম পাতলা একটা প্লেটে নিয়ে নিলাম, এগুলো এখন শুকাতে হবে। যদি কারো রোদে দেওয়ার জায়গা থাকে তাহলে রোদে শুকিয়ে নেবেন। তো আবার বালি যাতে না পড়ে সেদিকেও খেয়াল রাখতে হবে। তো সেই জন্য আমি কিন্তু এগুলো চুলার নিচে দিয়ে শুকিয়ে নেব। এই তো একদম সমান হয়ে গেছে। এগুলো কিন্তু ভেজা ভেজা আর উপরে একটু পানি পানি দেখা যাচ্ছে, আমি কিন্তু পানি দেই নেই, এটা এমনিতেই এমন হয়েছে। তো এখন হচ্ছে এগুলো শুকিয়ে নেওয়ার পালা, যার যেভাবে সুবিধা সে সেভাবে শুকিয়ে নিতে পারেন। এই তো আমি চুলার নিচে দিয়ে শুকিয়ে নিয়েছিলাম, এগুলো কিন্তু এই রকম হয়ে আছে, ছোট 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 টুকরো টুকরোর মতো মনে হচ্ছে, এরকম হয়ে আছে। তো চামচ দিয়ে এভাবে দিলেই কিন্তু উঠে আসছে। এগুলোকে এখন একবার ব্লেন্ড করতে হবে। তো সেই জন্য আমি ব্লেন্ডারের যেই জারে মশলা করি, শুকনা মশলা, সেই জারটাতে এগুলো নিয়ে নিলাম। আর খুব বেশিক্ষণ ব্লেন্ড করতে হবে না, পনেরো থেকে বিশ সেকেন্ড ব্লেন্ড করলেই যথেষ্ট। তো আমি এগুলো ব্লেন্ড করে নিয়ে আসলাম। এই তো দেখুন, কর্ন স্টার্চ বলেন আর পটেটো স্টার্চে বলেন, একদম রেডি হয়ে গেছে, একদম সাদা ধবধবে। বোঝার কি কোনো উপায় আছে যে এগুলো ঘরে তৈরি না দোকান থেকে কেনা? আর এগুলো কি কর্নফ্লাওয়ার না পটেটো ফ্লাওয়ার, বোঝার কোনো উপায় নেই। আর কর্নফ্লাওয়ারের চেয়ে কিন্তু পটেটো ফ্লাওয়ার এক্সপেন্সিভ বেশি, দাম একটু বেশি। আর পটেটো ফ্লাওয়ার কিন্তু সহজে দোকানে কিনতে পাওয়া যায় না। দোকান থেকে কেনা কর্নফ্লাওয়ারের মতোই কিন্তু মিহি, একটু দানা দানা লাগবে না হাতে। কর্নফ্লাওয়ার বা কর্ন স্টার্চ দিয়ে যেই যেই কাজ হয়, এই স্টার্চগুলো দিয়ে কিন্তু সেই সেই কাজগুলো হবে। তো এখন থেকে আপনারা ইচ্ছে করলে খুব কম খরচে এরকম দামি একটা জিনিস ঘরেই তৈরি করে নিতে পারবেন।
আর এখন আলু বাজারে অনেক কম দাম, এই কম দামে আলু দিয়ে আপনারা এভাবে করেই কর্ন স্টার্চ অথবা পটেটো স্টার্চ বানিয়ে নিতে পারেন। তো যদি আপনাদের মনে কোনো রকমের দ্বিধা থেকে থাকে যে কালো বাটিতে নিয়েছি বলে এটা খুব সাদা দেখাচ্ছে, তাহলে আপনাদের একটা সাদা বাটিতে নিয়ে দেখাই যে আসলেই এটা কতটা সাদা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এটা অনেকটাই সাদা, একদম দোকানের কর্নফ্লাওয়ারের মতোই কিন্তু সাদা। তো আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল সেট করে রাখতে পারেন আরও এরকম সুন্দর সুন্দর আর মজার মজার রেসিপি পাওয়ার জন্য। আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো রেসিপি নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মিরাকেল কিচেনের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।